ফসল আগে বুনতে হবে নাকি আগাছা আগে সাফ করতে হবে? আগাছা আগে সাফ করতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মানে মাবুদ। ডাক্তার জাকির নায়েককে বলা হলো নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। ডাক্তার জাকির নায়েককে বলা হলো, ও ডাক্তার সাহেব, আমার একটা প্রশ্ন আছে, আমার এক আত্মীয় আছে নাস্তিক, নাস্তিককে আমি কেমন করে দাওয়াত দিব? নাস্তিক শুনলে তো আলেম মৌলবীদের গা জ্বালা শুরু হয়। ডাক্তার জাকির নায়েক হাসি মুখে কথা বলছেন আর বলছেন যে নাস্তিক তো ভালো মুশরিকের চেয়ে। কেন? বলে নাস্তিকের ক্ষেতটা পরিষ্কার আছে, নাস্তিকের ক্ষেতের মধ্যে আগাছা নাই, গাছও নাই, আগাছাও নেই। সে আল্লাহকেও মানে না, গায়রুল্লাহকেও মানে না, ওর ক্ষেতটা নিট অ্যান্ড ক্লিন। আর যে মুশরিক, তার ক্ষেতের মধ্যে আগাছা আছে, আগে আগাছা সাফ করতে হবে, তারপরে গাছ বুনতে হবে। এখানে টাইম লাগবে বেশি, আর ওখানে টাইম লাগবে কম। শুনছেন উত্তর? এরই নাম হল ডাক্তার জাকির নায়েক। মৌলভী সাহেব যখন 50,000 টাকার কমে ওয়াজ করেন না, মৌলভী সাহেব যখন মিথ্যা কথা বলে ধর্ম ব্যবসা শুরু করেছেন, মৌলভী সাহেব যখন দুনিয়ার স্বার্থে টাকার গোলাম হয়ে শিরক বেদাতের সাথে আপোষ করছেন, মৌলভী সাহেব যখন বিভিন্ন রাজনৈতিক দলের তল্পি বানাচ্ছেন, তখন আল্লাহ পাক একজন ডাক্তারকে খাড়া করে দিয়েছেন তার দিনের কাজ আদায় করার জন্য। একজন জেনারেল শিক্ষিত যুবক, সে লেখাপড়া করে কলেজে, সে ইসলাম বুঝতেছে, তার মনের ভিতরে দগদগে ঘা, তার বুকের ভিতরে অনেক জ্বালা পোড়া ইসলামের জন্য। খুলে দেখেন তো, ফেরে দেখেন তো ওই যুবকদেরকে। আমরা ছোটকালে দেখেছিলাম যে দাদা আর নানারা হারিকেন ধরাইয়ে লাঠি ভর দিয়ে ওয়াজ শুনতে যেতেন। এখন আল্লাহর ফজল করমে তরুণ উদীয়মান যুবকেরা ইসলামের দিকে যেভাবে ছুটেছে, আর বুড়ো বসে বসে এই চায়ের দোকানে গপ সপ করছে আর সমালোচনা শুরু করছে। যুবকেরা যখন ইসলামের দিকে ধাবিত, তখন বয়স্ক মানুষেরা ইসলাম থেকে বিচ্যুত তো হচ্ছে তো হচ্ছেই, আর এই যুবকদেরকে ইগনোর করার জন্য, নিরুৎসাহিত করার জন্য যত রকমের পদক্ষেপ আছে সব নিয়ে বেড়াচ্ছে।
একজন যুবক গেলেন এক আলেম সাহেবের কাছে, বললেন দেখেন তো বুখারীর হাদিস, এই যে এটা হাদিস তো পেলাম, এখন কি করব? তুই কি জানিস, তুই টাকনা থেকে কাপড় পরেছিস, সর্বনাশ। বলে কি এগুলি? হ্যাঁ, তুই কলেজে পড়িস, মাদ্রাসায় পড়িস নাই, তুই কি মুফতি হয়েছিস নাকি? ডাক্তার জাকির নায়েক কি পড়ালেখা করেছেন? গভীর রাতে আমাকে ফোন করছেন এক মুফতি সাহেব। আমি বললাম doctor Zakir Naik sample MBBS doctor. তো বলছে ডাক্তার হয়ে উনি আবার ধর্মের কথা বলতে গেলেন কেন? বললাম যে ইসলাম তো সনাতন ধর্ম নয় যে ঠাকুর ছাড়া বলা যায় না। সনাতন ধর্ম ঠাকুর ছাড়া চলে না, কিন্তু আমার ইসলাম সবারই চর্চা করার অধিকার আছে, সবারই কথা বলার অধিকার আছে, যদি তার কথাটা অ্যাকুরেট হয়, সবারই বলার অধিকার আছে। আর একজন মুফতি সাহেব বলছেন ডাক্তার জাকির নায়েককে দেখলে আমার খুব ঘৃণা লাগে। বললাম সর্বনাশ, ডাক্তার জাকির নায়েককে দেখলে আপনার ঘৃণা লাগে কেন? ভারত গুরু রবিশঙ্কর দাস যখন নির্বাক হয়ে তাকিয়ে রইল, তামাম বিশ্ব অবলোকন করলো স্যাটেলাইটের মাধ্যমে, রবিশঙ্কর দাস লাজবাব হয়ে গেল ডাক্তারের সামনে। উইলিয়াম ক্যাম্বেল যখন নির্বাক হয়ে গেল ডাক্তার জাকির নায়েকের সামনে, ডাক্তার জাকির নায়েক যেইভাবে দলিল পত্র উপস্থাপন করেন, খণ্ড পৃষ্ঠা নম্বর সহ দাগ খতিয়ান সহ যেভাবে বলেন, আল্লাহর কথা বলছি, দুনিয়ার কোন মানুষ মুখস্থ করে বলতে পারবে না। এটা আল্লাহর গায়েবী মদত ছাড়া সম্ভব নয়। আল্লাহ মুর্দা সুলাইমানকে দিয়ে বায়তুল মাকদেস বানিয়ে নিয়েছেন, আবার ডাক্তারকে দিয়ে দিনের কাজ করে নিচ্ছেন।